আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। এখন সকাল 6টা বাজে। আমরা আসছি আমার সবজি বাগানে কাঁচামরিচ তুলতে। আজকে কিছু কাঁচামরিচ তুলে স্থানীয় বাজারে বিক্রি করব, তো এই জন্যই তুলতে আসছি। তো আমার এই সবজি বাগানে অনেকগুলো সবজি থেকে আমার এই কাঁচামরিচ গাছগুলাই ভালো হয়েছে। তো আপনাদের একটু দেখাই আমার কাঁচামরিচ গাছে কেমন কাঁচামরিচ ধরছে। আম্মু, নাজিফাও কিন্তু চলে আসছে কাঁচামরিচ তুলতে। দেখেন একটু কি পরিমাণ কাঁচামরিচ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে এই গাছটাই দেখেন একটু, শুধু কাঁচামরিচই, পাতা কম কাঁচামরিচ বেশি। তো আজকে এই কাঁচামরিচগুলো সবই যেগুলা একটু বড় হয়ে গেছে, মানে খাওয়ার মতো হয়ে গেছে, সবগুলাই তুলবো, তুলে স্থানীয় বাজারে বিক্রি করবো ইনশাআল্লাহ। এটা প্রায় হাফ কেজি হয়ে গেছে না?
হুম,
তাহলে তো মোটামুটি 5-6 কেজি হবে না?
ইনশাল্লাহ।
তো তুমি এই যে এইগুলা ছাড়ি রাখতেছো কে, এইগুলো দিয়ে দিবা তো?
কোনগুলো
এই যে এইগুলা, এগুলো তুলে ফেলবা।
তুলে ফেলবো ওগুলা?
হ্যাঁ, এগুলো দিয়ে দিবা ভিতরে। বেশি ছোটোগুলা দিবা না, মানে খাওয়ার উপযুক্ত হয়েছে সেইগুলো দিয়ে দিবা। এই যে মরিচটা নষ্ট হয়ে গেছে, অনেক মরিচ ছাড়িয়ে দিতেছ
আমি ওগুলো ছোট দিকে ছাড়ি দিলাম।
না? এগুলো তো ভালোই বড়, এই যে এগুলো ভালো বড়। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই সাইডটা একটু দেখেন, পুরো কুয়াশায় ঢেকে গেছে। এখনও কিন্তু শীত আসি নাই, কিন্তু আমাদের দিকে কুয়াশা পড়ে গেছে। কিন্তু আজকে একটু ওই যে ওয়েদারটা একটু মানে একটু লালচে টাইপের আছে বলে বোঝা যাইতেছে না। এই যে এই সাইডে সব আপনার কুয়াশায় ঢেকে গেছে। মনে হচ্ছে এবার হচ্ছে খুব অল্প টাইমের মধ্যে আমাদের অঞ্চলে শীত নেমে যাবে। একটু দেখেন আপনারা। তো এখন কাঁচামরিচ তুলবো। তো কাঁচামরিচ তোলার পরে আপনাদের কতটুকু কাঁচামরিচ তোলা হচ্ছে সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো এখন ভিডিও অফ করে কাঁচামরিচগুলো তুলে নিই। আলহামদুলিল্লাহ আমাদের কাঁচামরিচ তোলা শেষ। নাজিফাও কিন্তু আজকে অনেকগুলো মরিচ তুলছে। আর এই যে দেখেন এক বেগ কাঁচামরিচ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম 2-3 কেজি হবে, তো এখন দেখা যাইতেছে 5-6 কেজি হবে। হ্যাঁ ধরবে তাহলে আস্তে আস্তে পড়ে যায় না।
হুম,
আজিফা, তুমি কয় কেজি তুলছ? 10 কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা এক ব্যাগ হয়ে গেছে। আজিফা থাক, চলো, তুমি পারবা না
দেখি দাও ওর কাছে। হ্যাঁ হাঁটো,
হাঁটতে পারবো
পড়ে যাবা, দিয়ে দাও দিয়ে দাও, যা যা।
না।
না আমার কোলে এসো,
কান্দে না না
তোমার আম্মুর কলসে আমি যে কাঁচামরিচ নিছি।
আমার কান্দে এসো। দাও।
ওই
কি ব্যাপার, কাঁচামরিচ বেচছ? তুমি তো কাঁচামরিচ বেচতে গিয়ে নিখোঁজ হয়ে গেছো।
হ্যাঁ, বেশি দিছি।
নারী ভাই, তোমার বাবা আইছে।
আম্মু,
কি চকলেট?
কি হাতে তোমার? চকলেট খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
কত করে বেচলা? বড় ভাজা ছিল, খাওয়া শেষ প্রায়।
মরিচ তো ভালোই বেচলাম,
কত করে?
150 টাকা করে,
মাশাল্লাহ, তো কত হইলো আমাকে?
4.5 কেজি। 4.5 কেজির একটু কমই হয়েছিল, তো 4.5 কেজির দামই দিয়েছে।
ভালোই তো হয়েছে, তো মেলা টাকায় বেচলা। হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ না, ওর মধ্যে আমার কিন্তু গাড়ি ভাড়া মাড়ি ভাড়া দিবা।
20, 30, 40, 50, 60, 70। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর রহমত। দেখছ আমরা?
670।
হ্যাঁ,
গাছগুলোয় পানি দিছ?
না পানি দেই নাই এখনো।
ও মা, বললাম যে পানি দিয়ে দিতে, এই ঘোড়া সব শুকিয়ে গেছে,
মোটরে যে চলতেছে না, তাই না? পানি দেওয়া যায় মোটরের জন্য। কি হয়েছে, চলতেছে না মোটর?
একটা গাছেও দেওয়া নাই।
না।
আলহামদুলিল্লাহ, গতকালকে সন্ধ্যার কোলে কোলে কিছু গাছ নিয়ে আসা হয়েছিল। তো সন্ধ্যার কোলে কোলে সব গাছই লাগাইতে পারছি, কিন্তু একটা গাছ লাগানো হয় নাই। এই যে একটা আম গাছ। তো আম গাছ আনা হয়েছে 9টা, আর লিচু গাছ আনা হয়েছে 2টা। আর এই যে আমার রান্নাঘরের সামনে একটা গাছ আনা হয়েছে, জবা ফুল না এটা? এটা কি জবা বলে?
তো গোলাপি নাই। হ্যাঁ
হ্যাঁ গোলাপি। আমি রক্ত জবা দেখছি, কিন্তু এটা দেখি নাই বলে এটা নিয়ে আনছি।
ভালো হয়েছে।
তো আলহামদুলিল্লাহ, এই যে এখানে একটা লিচু গাছ লাগানো হয়েছে। এই লিচু গাছের জাতটা হচ্ছে চায়না 3, আর ওইটা হচ্ছে বোম্বাই। তো আপনাদের কোথায় কোথায় গাছগুলো লাগাইছি একটু দেখাই।
এই যে এখানে একটা গাছ লাগাই দিচ্ছি, গাছগুলো কিন্তু বেশ বড় সড়ই আছে। এই সাইডে সব লাগাই দিচ্ছি, একটা গাছ খালি লাগাতে বাকি আছে। এই যে এখানে একটা লাগানো হয়েছে, এখানে একটা লাগানো হয়েছে, আর এই সাইডে দুইটা লাগানো হয়েছে। আর এই যে কাঁঠাল গাছটা দেখছেন, এই কাঁঠাল গাছটা উঠাই ফেলতে হবে। কাঁঠাল গাছটা যে কোনো এক সাইডে দিয়ে দিব। এই যে এই কাঁঠাল গাছটা উঠাই ফেলবো, এই গাছটা উঠাই ফেলবো, এই গাছটা আর হবে না। দেখেন পাতাগুলো সব কুচকাই গেছে। আর ওইখানে একটা গাছ লাগানো হয়েছে, এই গাছের পাতা সবই যে আউড়ে যাইতেছে, পানি দিতে হবে তো। আর এই খড়ির মাচাগুলো সব ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে ওখানে আর একটা আম গাছ লাগাতে হবে। যেটা আছে বাকি আছে ওইটাই লাগাবো ইনশাল্লাহ। এদিকে সব হচ্ছে ঘাস মারা বীজ দিয়ে দিচ্ছি, এই যে মরে যাচ্ছে, এইগুলো সব পরিষ্কার করে ফেলতে হবে। পানি দিতে হবে গাছে, গাছ সব আউড়ে যাইতেছে। আর রান্নাঘরের পিছে একটা গাছ লাগানো হয়েছে, দেখায় ওই গাছটা হচ্ছে বিদেশি চারা। ওই গাছটার নাম আমার খেয়াল নাই, পাতার মধ্যে সবগুলাই লিখে দিছে। আর রান্নাঘরের সামনে একটা জবা ফুল গাছ লাগাইছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাবা ওই পারে গেছো? এই যে এই সাইডে একটা আম গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে বিদেশি চারা। এটা যেন কি চারা বললো আমার মনে নাই, কোন পথে লেখা আছে জানি।
পাতায় বললে লেখা আছে কো খুঁজতে।
ফল ধরলেই বোঝা যাবে যে কি জাত, দিছে ওইভাবে বোঝা যাবে না। মানে একটা আম গাছের চারা দিয়ে আরেকটা আম গাছের নামও তো বলতে পারে, সেক্ষেত্রে ফল ধরলে বোঝা যাবে ইনশাল্লাহ। সব গাছে পানি দিতে হবে। আসো, ওই সব পাতা ইয়ে হয়ে গেছে, আমি তোমার বললাম পানিগুলো দিয়ে দিতে, তো পানি নষ্ট, মোটর নষ্ট হয়ে গেছে, তুমি ইয়ে হাত দিয়ে দিবা, অল্প অল্প করে পানি ঢেলে দিলে এই যে সব শুকিয়ে গেছে।
মোটর নষ্ট হয়ে গেছে তো।
রাত্রে লাগানো হয়েছে, সব শুকিয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার প্রত্যেকটা গাছে এই কল চেপে পানি দিতে হবে। আর এই যে এইখানেও একটা বড় চারা আনা হয়েছে, এই বড় চারাটা লাগানো হয়েছে। এই দেখেন, এই চারাটা কিন্তু বিশাল বড়। তো এখন পানি দেবো ইনশাল্লাহ। আমি কাঁচামরিচ বেচতে গেছিলাম, কাঁচামরিচ বেচে এখনই আসলাম। তো এখন গাছে পানি দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।